তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব মাধ্যমিক ABTA যে সংসদ রয়েছে, ABTA থেকে মাধ্যমিকের যে টেস্ট পেপার তোমাদের বেরিয়েছে 2024-25 সেশনে, অর্থাৎ 2025 সেশনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরই এই টেস্ট পেপার। তোমরা আশা করছি সবাই মোটামুটি কিনে নিয়েছো, বাজারে এটা বেরিয়ে গেছে এবং দাম রাখা হয়েছে 175 টাকা। যারা কেনোনি তারা অবশ্যই কিনে নিবে, কারণ এটা হচ্ছে মাধ্যমিকের একটি অপরিহার্য কোশ্চেন ব্যাংক, যেখান থেকে তোমরা সব সাবজেক্টেরই বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাবে এবং অনেক নমুনা প্রশ্ন পেয়ে যাবে তোমরা বিভিন্ন স্কুলের থেকে। তো আশা করছি যারা কিনোনি তারা অবশ্যই কিনে নিবে এবং যারা কিনেছো তারা তো অবশ্যই প্র্যাকটিসে রয়েছে। তো আজকে আমি আলোচনা করছি মূলত তোমাদের বাংলা বিষয়ের একটি পেজ। তো প্রথম যে পেজটি রয়েছে, তোমরা টেস্ট পেপারটা যারা দেখোনি তারা দেখে নিবে। তারপরের পেজটা এরকম রয়েছে এবং তার পরেই ঠিক কিন্তু এখানে প্রত্যেকটা কন্টেন্ট সেকশন এ বি করে মোটামুটি বিভিন্ন জেলা ওয়াইজ যে প্রশ্নপত্রগুলো তৈরি হয় এখানে কিন্তু পরপর দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে বাংলা ফার্স্ট পেপার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা তোমাদের রয়েছে, এখানে মোটামুটি অনেকগুলো পেজ রয়েছে, 20টারও বেশি পেজ রয়েছে এখানে। আজকে আমরা এই 9 নম্বর পেজটা আলোচনা করব। 9 নম্বর পেজের MCQ, SAQ এবং E2B আর প্রশ্নপত্রটা আমরা দেখে নেব কেমন হয়েছে। তো এটা একটা মডেল সেট, আশা করছি তোমরা উপকৃত হবে। তো দেখতেই পাচ্ছ এখানে ABTA এর মাধ্যমিক টেস্ট পেপারের যে 2024-25 সেশনের সেকশন এতে তো বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের যে প্রশ্নপত্র সেটা দেওয়া রয়েছে। তো প্রথমেই তোমাদের 17টা MCQ করতে হবে, এখানে কোনো অর নেই, এখানে সবগুলো MCQই তোমাদের কিন্তু করতে হবে। তাই প্রথম একের দাগ একের এক যেটা রয়েছে, তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তাকে না, বক্তা এখানে হচ্ছেন অপশন খ ছোট মেসো। তারপরের প্রশ্ন, পাগল বেশি হরিদার কোমরে জড়ানো একটি ছেঁড়া কম্বল, অপশন খ ঘ। তারপরে একের তিন প্রশ্ন, বড় ভয় করতে লাগলো নদের চাঁদের, তো ভয়ের কারণ কি? না, ভয়ের কারণ হচ্ছে নদীর প্রতিহিংসা প্রবণ রূপ, অপশন ক। তারপরে রয়েছে তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তারা বলতে এখানে অপশন ঘ শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে। তারপরে পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে অপশন ক তুষার। নেক্সট, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? না, এটা হচ্ছে অপশন ঘ পাতার পোশাক। নেক্সট হচ্ছে 19 শতকে 32,000 অক্ষর লেখার জন্য দেওয়া হতো 12 আনা, এটা হচ্ছে অপশন গ। তারপরে হচ্ছে ফাউন্টেন পেন এর বাংলা নাম ঝর্ণা কলম, এই নামটি সম্ভবত দিয়েছেন, সঠিক উত্তর অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে রয়েছে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কার উক্তি? না এটি হচ্ছে অপশন গ কালিদাসের উক্তি। নেক্সট হচ্ছে 1-এর 10, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলা হয়, এটা হচ্ছে অকারক, অপশন খ। তারপরের প্রশ্ন, রাজা গেলেন শিকারে, এখানে শিকারে পদটি চিহ্নিত রয়েছে, তো শিকারে পদটি হবে অপশন গ অধিকরণ কারক। নেক্সট হচ্ছে রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো, না এই বাক্যের কর্তা হচ্ছে অপশন গ ব্যতিহার কর্তা। নেক্সট হচ্ছে রামদাস আর কোনো প্রশ্ন করিল না, এখানে রামদাস এই পদটি চিহ্নিত রয়েছে, এটি কোন সমাসের উদাহরণ? না এটা রামের দাস, অর্থাৎ এখানে সম্বন্ধ তৎপুরুষ, তাই এখানে অপশন ক তৎপুরুষ সমাস হবে। নেক্সট হচ্ছে তোমাদের তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? না এটি হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ, অপশন ক কর্তৃবাচ্য রয়েছে, কর্তৃবাচ্যের উদাহরণ। তারপরে প্রশ্ন, আবার তোরা মানুষ হ বাক্যটি হলো, এটি হচ্ছে অপশন খ নির্দেশক সূচক অনুজ্ঞা সূচক, অপশন খ হচ্ছে অনুজ্ঞা সূচক বাক্য। নেক্সট হচ্ছে কোনটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ? না এটা হচ্ছে অপশন খ ঘন্টা বাজে, এটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। নেক্সট হচ্ছে নবরত্ন শব্দটি কোন সমাস? না এটার ব্যাসবাক্য করলে নবরত্নের সমাহার, তাই এটা অপশন ক দ্বিগু সমাস হবে। তো এইভাবে তোমাদের 17টা এমসিকিউ উত্তর আমি করে দিলাম। নেক্সট হচ্ছে তোমাদের দুইয়ের দাগ, সেখান থেকে তোমাদের কিন্তু এসএকিউ প্রশ্ন থাকে, এখানে 19টা প্রশ্ন তোমাদের থাকে। এখানেও কিন্তু কোনো এখানে অর থাকছে, এখানে অর প্রশ্ন তোমরা দেখে কিন্তু এখানে বেছে নিয়ে তোমরা করতে পারছো। তাই 2-এর 1-এর 1, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, এটা লাইন তোলা প্রশ্ন। শোরগোলের কারণ কি? না এখানে জ্ঞানচক্ষু থেকে এটা নেওয়া হয়েছে। তপনের লেখা সন্ধ্যাতারা পত্রিকায় যে তার লেখাটা প্রকাশিত হয়েছিল, সেই প্রকাশিত হওয়ায় তপন যে একজন লেখক হয়ে উঠেছে সেই নিয়েই কিন্তু একটা শোরগোল পড়ে যায়। নেক্সট হচ্ছে বড়বাবু হাসিতে লাগিলেন, বড়বাবুর হাসির কারণ কি? না জগদীশবাবু বলেন যে গিরিশ মহাপাত্রর মাথায় যে লেবুর তেলের উগ্র গন্ধ থানাশুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিয়েছে, একথা শুনেই কিন্তু বড়বাবু হাসতে থাকেন। নেক্সট হচ্ছে জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন? না এটা হচ্ছে জগদীশবাবু সন্ন্যাসীর জন্য একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে দিয়েছিলেন এবং তিনি পা বাড়াতেই কিন্তু তিনি তার পায়ের ধুলো নিয়ে নিয়েছিলেন।
নেক্সট হচ্ছে জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? না জামা অদল বদলের যে বুদ্ধি সেটা কিন্তু অমৃতের মাথায় এসেছিল। নেক্সট, নিজেকে কেবল বুঝাইতে পারে না, কি বোঝাতে পারে না? না এটা হচ্ছে নদীর প্রতি যে নদের চাঁদের সখ্যতা, সেই সখ্যতা সে কিন্তু বোঝাতে পারে না। নদীর প্রতি তার যে এত সখ্যতা বা বন্ধুত্ব বা টান, সেটা কিন্তু সে বোঝাতে পারে না। এরপরে যে কোনো চারটি প্রশ্ন করতে হবে তোমাদের, এটা কবিতা থেকে রয়েছে, এর আগেরগুলো গদ্যাংশ থেকে ছিল। তো অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? না পায়ে অস্ত্র ফেলার কথা বলা হয়েছে। তারপরে প্রশ্ন, এসো যুগান্তের কবির ভূমিকাটি কি হবে? না এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় আফ্রিকার দ্বারপ্রান্তের সকলের হয়ে ক্ষমা প্রার্থনা এখানে চেয়েছেন, আহ্বান জানিয়েছেন তিনি, এবং এখানে তিনি মানবতার জয়গান কিন্তু গেয়েছেন। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? না এখানে বলেছেন সংঘবদ্ধ হয়ে মুক্তির পথ খোঁজাই হচ্ছে আমাদের করণীয় কাজ, এখানে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, কবি কথাই বলেছেন। শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেননা যুদ্ধের কারণে, মানে শক্তিশালী রাষ্ট্রের যুদ্ধের কারণে কিন্তু যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতিতে কিন্তু শিশুরাও কিন্তু বাদ পড়েনি, তাই এখানে সে কথা বলা হয়েছে। ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? না এখানে প্রলয়ঙ্কর শিবের অট্টহাসিতে কিন্তু এই চরাচর বা বিশ্ব সংসার কিন্তু স্তব্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে তোমাদের এখান থেকে প্রশ্ন। এবারে প্রবন্ধ থেকে তিনটি প্রশ্ন তোমাদেরকে করতে হবে। যেমন প্রথমেই দেওয়া রয়েছে, হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? না দামি কলমটির দাম হচ্ছে 2500 পাউন্ড বা ভারতীয় মুদ্রায় 1,87,500 টাকা। নেক্সট হচ্ছে বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে কি বিধান দিয়েছেন? না ইংরেজির নাম সম্পর্কে যে বিধান দিয়েছেন সেটা হচ্ছে ইংরেজির নাম বাংলা বানানেই চলবে, যেমন অক্সিজেন, অ কয় দন্ত শস্যি বর্গীয়কার দন্তন, এই অক্সিজেন কিন্তু যে ইংরেজি নামটা এটা কিন্তু বাংলা বানানেই চলবে, এর কিন্তু আলাদা পরিভাষা বাংলায় নেই। এরপরে আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। তো বক্তা কেন পুকুরে ফেলে দিতেন? না এখানে গরু খেয়ে নিলে সেটা অমঙ্গল, তাই কিন্তু এখানে একথা বলা রয়েছে। পরিভাষার উদ্দেশ্য কি না, পরিভাষার উদ্দেশ্য হচ্ছে ভাষাকে সংক্ষিপ্ত ও সুনির্দিষ্ট করা। এরপরে কিন্তু ব্যাকরণগত তোমাদের যে প্রশ্নগুলো পড়ে এখানে 8 মার্কস থাকছে, 10টি দেওয়া আছে, এখানে 8টি তোমাদের করতে হবে। তাই এখানে আমি প্রথম থেকে বলে দিচ্ছি, যেমন শূন্য বিভক্তি কাকে বলে না, যে শব্দ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়েও নিজে অপ্রকাশিত থাকে এবং শব্দকে পদে পরিণত করে তাকেই কিন্তু শূন্য বিভক্তি বা অবিভক্তি বলা হয়। এখানে একটা উদাহরণ তোমরা দিয়ে দিতে পারো, যেমন তারা ঝলমল করছে বা আকাশে তারা ঝলমল করছে, এখানে তারা হচ্ছে কিন্তু শূন্য বিভক্তি। এরপরে একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দিতে বলা হয়েছে, এখানে তোমরা যে কোনো একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দিতে পারো, যেমন মন দিয়ে পড়ো বা গুরুজনদের শ্রদ্ধা করো। নেক্সট হচ্ছে এ কার লেখা কর্তৃবাচ্যে পরিবর্তন করো। এটা তোমরা এভাবে করবে যে এটি কে লিখেছেন জিজ্ঞাসা চিহ্ন। এরপরে হচ্ছে বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, তো এর সংজ্ঞা হচ্ছে একাধিক সমাসবদ্ধ দীর্ঘ সমাসবদ্ধ পদ গঠন করলে বা একাধিক সমাসবদ্ধ পদ যখন একটা দীর্ঘ সমাসবদ্ধ পদ গঠন করে তখন তাকে কিন্তু বাক্যাশ্রয়ী সমাস বলা হচ্ছে। এর একটা যে কোনো উদাহরণ তোমরা দিয়ে দিবে, যেমন বসে আঁকো প্রতিযোগিতা। সমধাতুজ কর্তার একটি উদাহরণ দিতে বলা রয়েছে, যেমন সমধাতুজ কর্তার উদাহরণ হচ্ছে লেখক লেখেন, এখানে কিন্তু সমধাতুজ কর্তা হচ্ছে লেখক। নেক্সট হচ্ছে পঙ্কে জন্মে যা, এটা হচ্ছে সমাসবদ্ধ পদ করতে হবে এবং সমাসের নাম বলা হয়েছে না পঙ্কে জন্মে যা, এটা হচ্ছে পঙ্কজ এবং সমাসের নাম হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। নেক্সট হচ্ছে প্রযোজ্য কর্তা না, প্রযোজ্য কর্তা কাকে বলে না, অপরের প্রভাবে কেউ কোনো কাজ করলে যে কাজটি করছে তাকে কিন্তু প্রযোজ্য কর্তা বলা হয়। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তো এখানে প্রযোজ্য কর্তা হচ্ছে শিশুকে, না মা শিশুকে দিয়ে যেহেতু কাজটা করাচ্ছে তাই শিশু কাজটা করছে, তাই শিশু হচ্ছে এখানে প্রযোজ্য কর্তা। তারপরে রয়েছে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এটি সরল বাক্যে পরিণত করলে হবে বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় রয়েছে বা বজায় আছে। এরপরে হচ্ছে কর্ম কর্তৃবাচ্য কাকে বলে না, যেই বাচ্যে কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলা হয়, যেমন শঙ্খ বাজে। এরপরে রয়েছে বিশেষ্য খণ্ড কাকে বলে না, যাকে কেন্দ্র করে বাক্য গড়ে ওঠে তাকে বিশেষ্য খণ্ড বলে। তোমরা যে কোনো একটি বাক্য বিশেষ্য যেটা থাকবে উদাহরণ দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের টোটাল এমসিকিউ, এসএকিউ এবং গ্রামারের যে 1 নম্বরের প্রশ্ন হয় সবগুলোরই কিন্তু উত্তর আমি বলে দিলাম। তো পেজটি তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম। এরপরে লং প্রশ্নগুলোর পরপর রয়েছে। এরপরে যেটা তোমাদেরকে আমি সলভ করে দেবো সেটা হচ্ছে এখানে যে ইটুবিটা রয়েছে এটা একটা কমন ইটুবি তোমাদের পড়েছে, যেমন student life is the stage of preparation of future, অর্থাৎ ছাত্র জীবন হচ্ছে ভবিষ্যতের প্রস্তুতির পর্ব। This is the most important period of life, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় জীবনের। A student is young today, আজ যে ছাত্রটি তরুণ, but he will be a man tomorrow, কিন্তু আগামী দিনে সে একটি মানুষ বা পরিণত মানুষ হয়ে উঠবে। তো এই হচ্ছে ইটুবি। এরপরে তোমাদের প্রবন্ধ বা যে তোমাদের রচনা পড়ে সেগুলো রয়েছে, প্রতিবেদন রয়েছে, তারপরে তোমাদের এরকম রচনা পড়ে রচনা রয়েছে। তো এইভাবে কিন্তু তোমাদের পেজটি আমি সলভ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, বা এর পরের পেজগুলো যদি তোমরা সলভ পেতে চাও সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাবে, তাহলে অবশ্যই সেগুলো খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই।